গত এক মাস হলো আপনাদের থানায় আসছি আমার থানায় মামলা করতে কি করতে কারো কোন টাকা লাগে না কি লাগে না আমার থানায় মামলা করতে কারো কোনো দালাল লাগে না কি লাগে না আমার থানায় মামলা করতে কারো কোন নেতা লাগে না বুঝতেছেন আমারে কেউ স্যার বলতে হবে না আমি এখানে গোলাম হিসাবে আছি কি হিসাবে গোলাম কেন গোলাম বাড়িতে কাজের মেয়েকে আপনারা বেতন দেন আপনারা মালিক সে কাজের মেয়ে লেবার বেতন দেন সে লেবার আপনারা মালিক আপনারা আমাদের সরকারি কর্মচারীদের বেতন দেন তাহলে মালিক মালিক কে আমরা আমি কি কর্মচারী আমি কি আমি আমার সেবা করতে আসছি যদি আমার নামে কোনো ব্যক্তি আপনার কাছে টাকা চায় যে মামলা করতে টাকা লাগবে আপনি সোজা আমার কাছে যাবেন যে লোকটার পায়ে জুতো নাই তারা আগে আমি সেহাত দিব যে লোকটা আগে লুঙ্গি পরে যাবে তারা আমি আগে সেহাত দিব কথা বুঝুন নাই সোজা কোন ভয় পাবেন না সোজা আমার কাছে চলে যাবেন শুনেন মাদক কি খারাপ না ভালো মাদক খারাপ না ভালো এই মাদক যুব সমাজ কি শেষ হচ্ছে না হচ্ছে না আপনারা শুধু খবর দিবেন অমুকের ছেলে অমুক কিন্তু কোন মিথ্যা কথা বলবেন না কারণ আপনার মোবাইল আমার কাছে রেকর্ডিং থাকবে অমুকের ছেলে অমুক যে মাদক খায় মা বাপ রে কোন কাজ কর্ম করে না ওর কাছে মাদক পাইতে হবে না আপনি শুধু আমার খবর দিবেন কোনো কারণে আমি একদিন আসতে পারলাম না পরের দিন আসবো পরের দিন আসতে পারলাম না পরের দিন আসবো অফিসার পাঠাবো আমি কি কথা বুঝতে পারছি আমাকে একজন অফিসার ফোন স্যার স্যার আসসালাম আলাইকুম স্যার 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 স্যার

আপনি আমার খবর দিবেন জুয়ার স্পোর্টস লাকবে না শুধু বলবি জুয়া খেলে কি খেলে কি খেলে যদি এই কথা আমার জানতে পারেন এলাকার সব লোক দম বলবে জুয়া করে शाम তো একবার যাই মিষ্টির কাছে বসে ক্যা দিয়াষ্ট আমি জুয়া খেলব না বহু পিটায় এটা খারাপ ভালো আপনারা আমার খবর দিবেন বাল্য বিপদ খারাপ না ভালো খারাপ আমার খবর দিবেন কোন মেয়ে কে ইপটিসিং করে রাস্তা ঘাটে টিটকারি করে আপনারা আমার খবর দিবেন একটু প্লিজ হ্যালো রশন রশন হ্যাঁ কোথায় হ্যাঁ বলছি আমি একটা পার্টি পাঠাতে বলছি আপনি ডিউটি হ্যালো ডিউটি অফিস থেকে বলেন আমি বলছি বলেন হ্যালো আচ্ছা বলেন ডিউটি অফিসের ফোন করি বলেন বুঝতেছেন বুঝতে না প্যারা তাহলে

কথা বলছেন নাই কি আমরা গেলে অটো চুরি করে আছে না এই কারণটা দেখবেন ঠিক আছে আমার খবর দিবেন কালকে আমি সাত ঘন্টা পরিশ্রম করি তিনটা অটো উদ্ধার করছি কটা কথা বুঝছেন স্যার ওর নাম্বারটা একটু বলেন স্যার নাম্বারটা সবাই নেন নাম্বার নেন ফেসবুকে ট্যাগ দিবেন ওসি বলতে আমার এই বক্তব্যটা প্রত্যেকে প্রত্যেকে ফেসবুকে প্রচার করবেন প্রত্যেকে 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 ঠিক আছে আপনাদের ভালো মতামত কি দিবেন ইনশাল্লাহ জিরো তেরো তেতাল্লিশ